রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মাথা উঠান, আজকে আপনার কান্না করার দিন নয়। আপনি সিজদারত অবস্থায় হয়ে কান্না করতেছেন কেন হাবিব? আপনি কি চান আমার কাছে চান, আপনি যা চাইবেন
আমি আল্লাহ তাই দান করব।
তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ, প্রত্যেক আম্বিয়া কেরামদের দোয়াকে
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি দুনিয়ার জমিনের মধ্যেই কবুল করে নিয়েছিলেন।
আমার একটি দোয়াকে আমি দুনিয়ার জমিনে করি নাই। আল্লাহ, আমি এখন আপনার কাছে চাচ্ছি, প্রার্থনা করতেছি, আল্লাহ, আমার একজন মায়ার উম্মতকে জাহান্নামের মধ্যে রেখে
আমি জান্নাতের মধ্যে যাব না, আমার মায়ার উম্মতদেরকে সাথে নিয়ে আমি জান্নাতের মধ্যে যেতে চাই। সুবহান।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলবেন, আপনি কান্না করবেন না, আপনার মায়ার উম্মতকে আপনি চিনে চিনে,
আপনি যাকে চাইবেন তাকে চিনে চিনে আপনার সঙ্গে জান্নাতের মধ্যে নিয়ে যান। সুবহান, সুবহান। এজন্য আপনাকে আমাকে রাসূলের সাথে মহব্বত পয়দা করতে হবে।